পারদ পতনের পূর্বাভাস হাওয়া অফিসের। বুধবার রাত থেকে ছ দিনে ধাপে ধাপে পারদ পতন। চলতি সপ্তাহের শেষেই জাঁকিয়ে শীত বঙ্গে। শীতের প্রথম স্পেল স্থায়িত্ব অন্তত ন থেকে দশ দিন। কুয়াশার সতর্কতা দার্জিলিং সহ উত্তরবঙ্গে। রেশন দোকানে বিক্ষোভ। পুরুলিয়ার কুড়ি নম্বর ওয়ার্ডে প্রায় চার মাসের বেশি সময় ধরে রেশনের সামগ্রী না পেয়ে বুধবার সকালে রেশন দোকানে এসে ব্যাপক বিক্ষোভ দেখালেন রেশন গ্রাহক সহ এলাকার বাসিন্দারা। বাড়ির ভেতরে রেশন সামগ্রী রাখার পরেও এদিন চাল আটা দেওয়া হচ্ছিল না বলে অভিযোগ। এলাকার বাসিন্দারা জোর করে দরজা খুলে রেশনের সামগ্রী উদ্ধার করে। তারপরে মাত্র এক মাসের রেশন সামগ্রী দেওয়া শুরু করেন রেশন ডিলার। ঘটনাস্থলে সদর থানার পুলিশ এবং খাদ্য দপ্তরের আধিকারিকরা পৌঁছান। প্রবীণ মহিলাকে প্রতারণার অভিযোগ। ছেষট্টি লক্ষ সাতাশ হাজার টাকা প্রতারণার অভিযোগে মুম্বাইয়ের বাসিন্দা দুই প্রতারককে গ্রেপ্তার করল Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ। ট্রাই ও দিল্লি সাইবার ক্রাইম অফিসার সেজে প্রতারণা। সূত্রের খবর, আইভিআর কলের মাধ্যমে টাকা দিতে বাধ্য করে প্রতারকরা। ফের রাজপথে চাকরি প্রার্থীরা। ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা বুধবার রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত একটি মিছিলের আয়োজন করেন। তারপর সেখান থেকেই পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল যায় নবান্নে। তাদের দাবি, দ্রুত আপার প্রাইমারির দ্বিতীয় ইন্টারভিউ নিয়ে নিয়োগ করুন মুখ্যমন্ত্রী, পদক্ষেপ নিন। আরজিকর কাণ্ডের প্রতিবাদের জেরে রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়ের সঙ্গে অস্বস্তি বেড়েছিল শাসক দলের। ফের তৃণমূল সূত্রে খবর, আবারও দলে মূল স্রোতে ফিরছেন দলের অন্যতম সিনিয়র সাংসদ সুখেন্দু শেখর রায়। বুধবার দলীয় সাংসদের সঙ্গে সংসদে যাবেন রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। দিল্লির দলীয় কার্যালয়েও যাওয়ার কথা রয়েছে তাঁর। মুখ্যমন্ত্রীর পছন্দকেই মান্যতা রাজ্যপালের। বাংলার আরও চার বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য নিয়োগ করলেন সিভি আনন্দ বোস। কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য হলেন তপতি চক্রবর্তী। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য জানি আলম, মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য সৌরাংশু মুখোপাধ্যায় এবং হিন্দি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য হচ্ছেন নন্দিনী সাহু। নন্দীগ্রাম তমলুকে সমবায় ভোটে দুর্নীতি, বোমাবাজি, ভোটের রাজনৈতিক হিংসা সহ বিভিন্ন কার্যকলাপের প্রতিবাদে বুধবার বিজেপির পক্ষ থেকে নন্দীগ্রাম থানায় ডেপুটেশন জমা। ডেপুটেশনে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফের কোচবিহারকে পৃথক রাজ্যের দাবিতে জোড়াই স্টেশনে অবরোধ চলছিল গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের। অবরোধের জেরে একাধিক ট্রেন বাতিল ও একাধিক ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছিল, যার ফলে চরম দুর্ভোগের শিকার হন রেলযাত্রীরা। তবে অবশেষে আন্দোলন প্রত্যাহার করা হলো। আন্দোলন তুলে নিল গ্রেটাররা। রেলের সঙ্গে আলোচনার আশ্বাসে অবরোধ প্রত্যাহার। অবরোধের জেরে সাময়িক ব্যাহত হয় রেল পরিষেবা।
কোচবিহারের জোড়াই স্টেশনে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের রেল রোকো অভিযানের কারণে বিপাকে পড়েছিল রেল। রাজধানী সহ একাধিক ট্রেনকে ঘুরপথে চালাতে হচ্ছিল, যার ফলে উত্তরবঙ্গের ব্যস্ততম স্টেশন নিউ আলিপুরদুয়ারের ছবিটা একেবারে শুনশান ছিল। রেলের তরফ থেকে নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে বাসে করে যাত্রীদের নিউ কোচবিহার নিয়ে গিয়ে ট্রেনে ওঠানোর ব্যবস্থা করা হচ্ছিল। তবে রেল রোকো প্রত্যাহার হওয়ায় আবারও পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা।